Hello, hi everyone, good morning. হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছে তোমার ওই 6টা। তো এই এখনও পর্যন্ত বিছানাতেই আছি। তো আজকে বিছানার থেকেই তোমাদের সাথে ব্লগটা আরম্ভ করছি। তো সারা রাত ধরে খুব বৃষ্টি পড়েছিল, খুবই বৃষ্টি পড়েছিল। এখনও পর্যন্ত মনে হয় বৃষ্টি পড়ছে না, আমি জানি না ঠিক মতন, দেখতেই তো পাচ্ছ, থেকে কিছুই বোঝা যায় না। তো রাত্রিবেলায় বুঝতে পেরেছি ভোর রাত পর্যন্ত তোমার 3টা 4টা পর্যন্ত খুব জোর, মানে খুব ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, চলো এবারে বিছানার থেকে নামি। আর এদিকে আমার মেয়ে তো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। হ্যাঁ, আর এদিকে প্রথমে একটু জল খেয়ে নিই, তারপরে মেয়েকে এখন তুলবো না, মেয়ে যখন ঘুমোচ্ছে ঘুমোতে দেবো, ওর টাইম হলে আমি ওকে তুলবো। চলো প্রথমে যে কাজটা, জানলাটা আগে খুলতে হবে, দেখি আগে বৃষ্টি পড়ছে না রোদ দিচ্ছে। না, বৃষ্টি পড়েনি, তবে মেঘলা করে আছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, আলোর ফোকাসিংটা লাগছে।
Hello, hi everyone, good morning. এখন বাজছে তোমার ওই 6টা 15-20-র মতন। তো এখন থেকে ভিডিওটা আরম্ভ করছি, খুব সকাল সকালে ভিডিওটা আরম্ভ করেছি। তোমরা তো দেখলে জাস্ট এই ঘুম থেকে উঠলাম, উঠে শুধু মুখটা ধুয়ে এসছি। মেয়ে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, এই যে মেয়ে ঘুমোচ্ছে। আর ওর বাবা খুব ভোরবেলায় কাজে বেরিয়ে গেছে। এখনও ভালো তো ঘুম কাটেনি। তো ওর বাবা সকালে তোমার ওই 5:30, ওই 5:45টার দিকে কাজে বেরিয়ে গেছে। আর আমি একটু আগে এই তো 6টা 15-র সময় উঠলাম। তো মেয়েও এবার উঠবে, মেয়েকে তুলবো। তো তোলার আগে ভাবলাম যে চলো তোমার সাথে একটু ভিডিও করে নিই, তোমার সাথে একটু কথা বলে নিই। তো যাই হোক, চলো পরে আবার আসবো। এবার মেয়েকে তুলবো, বিছানা ফিছানা সকালে আর বলতে হবে না, সবাই জানো সকালে বাসি কাজকর্ম সারবো, তারপর তোমাদের সাথে আমি বেলা করে আসছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন আমার পাশে থেকো। তো চলো।
চলো, মেয়ে উঠে পড়েছে, ওকে পরিয়ে তরিয়ে তোমার হচ্ছে এবারে বিছানাটা গোছাবো আর কি। মেয়ের পড়া হয়ে গেছে, তো মেয়েকে সুন্দর করে দেখো জামা প্যান্ট পরিয়ে মাথা টাথা বেঁধে পুরো একেবারে রেডি করে ঘর গোছাবো, তারপরে স্নান করতে যাব। তারপরে দেখো তোমাদেরকে তো তখন বললাম যে বৃষ্টি পড়েনি, কিন্তু এখন দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে। এ ওয়েদারে বড় আবদার করলো যে খিচুড়ি করো, ওই জন্য খিচুড়ি করা। তো ওইখানে আছে চাল, ডাল, মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, তারপরে হচ্ছে আতপ চাল আর সেদ্ধ চাল নিয়েছি। আর এখানে সমস্ত রকমের সবজি নিয়েছি।
হ্যালো, হাই এভরিওয়ান। তো এখন বাজছে তোমার ওই 12:30টার মতন।
এই এখন দেখছি বৃষ্টিটা একটু থামিয়েছে, একটু রোদমুখা রোদমুখা হয়েছে আর কি। তো জানি না তোমার আরও পরে বৃষ্টি নামাবে না নামাবে না। তো এখন দেখছি একটু রোদ দিয়েছে। আর একটু আগে পর্যন্ত পুরো অঝরে জল পড়ছিল, আর লাইনটাও অফ ছিল, ওই জন্য তোমাদের সাথে কথা বলতে পারিনি। এই জাস্ট লাইনটা এলো, দিয়ে ফোনটা চার্জ হলো, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো রান্না হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই, খিচুড়ি হয়েছে, খিচুড়ি হয়েছে। আর খাওয়ার সময় পাঁপড় ভাজবো, তো ব্যাস এইটুকুই। খিচুড়ির সাথে আর কিছু লাগে না। হ্যাঁ, ডিম ভাজতাম, ডিম আছেও, কিন্তু তোমার আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার তো জানো আমরা গুরুদেবের দীক্ষিত, অনুকূল ঠাকুরের, তো ওই কারণেই আর ডিম আজকে ভাজবো না, পাঁপড় ভাজা আর খিচুড়ি। আর তোমার গরম জল বৃষ্টি পড়লে কি হবে, গরম কিছু, গরম কিন্তু মারাত্মক আছে, প্রচুর গরম লাগছে। আর তোমার এবারে যে বিছানা করব, মেয়েকে খাওয়াবো, মেয়ের জন্য খিচুড়িটা ঠান্ডা করতে দিয়েছি, আর ওর জন্য অল্প ঝাল দিয়েছি, বেশি ঝালও দিইনি, অল্পখানি ঝাল দিয়েছি। আর আমাদের এখানে কিন্তু দুর্গাপূজার প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে প্যান্ডেল, বেশ ভালো লাগছে প্যান্ডেল হচ্ছে। আর এবার আমাদের ধাদকাতে যেখানে আর মানে এর আগের বছর চারধাম হয়েছিল, তো সেখানে এবছরও প্যান্ডেলটা খুব সুন্দর করছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসবো, বিছানাটা করে নিই।
সাথে বেশি কিছু করিনি, খিচুড়ির সাথে আলু ভাজা করেছি। আর এই যে খাবার সময় এখন ভাজছি তোমার গরম গরম পাঁপড় ভাজা। তো এই ব্যাট পাঁপড়গুলো দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তো জন্য ব্যাট পাঁপড় ভাজছি আর আলু ভাজা। তো এই দিয়ে আজকে দুপুরের মেনুটা হয়ে যাবে, খিচুড়ির সাথে বেশ জমে যাবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো, প্লিজ পাশে থাকো। আর তোমাদের যাদের যাদের খিচুড়ি খাওয়ার মন আছে, প্লিজ আমার বাড়িতে চলে এসো খিচুড়ি খেতে।